আজ হচ্ছে রবিবার, মানে ওই জামাই ষষ্ঠীর দিন। ঘড়িতে এখন পৌনে নটা মতো বাজে। আমার বরমশাই এখনও চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে আছে। এদিকে আমি উঠেছি প্রায় ঘন্টাখানেক হলো, আর আমাকে উঠতে দেখেই লাবু চলে এসেছে ডেন্টিস্ট খাওয়ার জন্য। তাই ওকে আমি এটা ডেন্টিস্ট দিয়ে দিচ্ছি। ও সকালে ডেন্টিস্ট না হলে একদমই চলে না। আর এইদিকে জামাই ষষ্ঠী বলে জামাইয়ের তো ঘুমই ভাঙছে না, তবু আমি জামাইকে ঘুম থেকে জোর করেই তুললাম, কারণ আমাদের এতটা পথ যেতে হবে। ঘরে সমস্ত কাজ করে গুজিকে খাইয়ে তারপরে পুজো দিয়ে তারপরে আমাদের রেডি হয়ে বেরোনো। তো যাই হোক, ঘুম থেকে তো উঠে পড়েছে। তারপরে আমরা টুকটাক বাসি যা সমস্ত কাজ সেরে চা মুড়ি নিয়ে বসে পড়েছি, আর টিভিতে চালিয়ে দিয়েছি জামাই স্পেশাল এই গানটা।
আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো মিষ্টি করেছি, জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো মিষ্টি করেছি, জমিয়ে খাবো আমি ইলিশ মাংস তো, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে তো, বেশি খাবো, খাবো না খাবো।
এই ছুটির দিনে পাপা বাড়িতে আছে, লাবুর তো আনন্দ আর থামছে না। আর এদিকে পাপাও জামাই ষষ্ঠীর আনন্দে না নেচে আর থাকতে পারছে না।
কি আনন্দ, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। পাগলামি শুরু হয়ে গেছে স্নানের পর। নাও, ঠিক নাও, ঠিক নাও, নাও, ঠিক নাও, নাও, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। কি পাগলামি শুরু হয়েছে, বিছানার অবস্থা কি করলো? সোনা, ঠিক নাও। ওপরে ওঠো, ওপরে ওঠো, ওপরে ওঠো। এখন বারোটা বাজতে চলছে। এখন আমি আবার ঝাড়ু লাগাচ্ছি, কারণ লাবুকে স্নান করানো হয়েছে। এই যে মহারাজাকে স্নান করানো হয়েছে, এই যে মোছাতে গিয়ে ঘরে আবার লোম ভর্তি হয়েছে। তো এগুলোকে পরিষ্কার করে নিজে স্নান পুজো রেডি, তারপরে বাড়ি। কখন যাবো কখন পৌঁছাবো কিচ্ছু জানি না। দেখো সেখান দাঁড়িয়ে এনি, আর এই যে বিছানাই করেছে, এই দুষ্টু করে বেড়াচ্ছে। ট্রিটটা খাও, ট্রিটটা খাও। এই যে আমার পুজো দেওয়া হলো, সবাইকে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়ে দিয়েছি। আমি ভোগ নিবেদনের সন্দেশ দিয়েছি, কিন্তু এই বিস্কিটটাও দিয়ে রেখেছি, কারণ এখন একটা বেজে গেছে। এখন আমরা মানে আমি পুজো দিয়ে উঠলাম, ও লাবুকে খাওয়াচ্ছে, তারপরে রেডি হয়ে বেরোনো, মানে দুটোর কাছাকাছি বাজবে। এবার পৌঁছবো, মানে যাবো খাওয়া দাওয়া, তারপর বেরোনো কখন, তার জন্য আমি গোপসোনাদের বলেছি বিস্কিটটা রেখে গেলাম, যদি সন্ধ্যা ফিরতে সন্ধ্যা পেরিয়ে যায় তো তোমরা সন্ধ্যায় এটা খেয়ে নিও, আবার সন্ধ্যার পরে এসে আমি আবার ভোগ নিবেদন করবো। তো চলো আমি রেডি হয়ে নিই।
এই দেখো আমরা রেডি হয়ে গেছি, আমার মায়ের জামাই আর জামাইয়ের বউ। তো কেমন লাগছে আমাদের জানিও কমেন্ট করে। আর এই যে যেতে যেতে আমি ভাবলাম একটা ছবি তুলে নিই, তাই ফোনটা বের করে কেক মেরে একটা ছবি তুলে নিলাম। তারপরে ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর জানো তো আমি না প্রায় দু মাস পরে বাড়ি এলাম, কি যে ভালো লাগছিল। সেই আমার ঘর, আমার এই যে বিছানা, আর এত গরম লাগছিল বলে আমি শাড়িটা খুলে কিন্তু কুর্তি পরে নিলাম। আর এইদিকে আমার মা সব খাবারের জোগাড় জান্তি করছে আর কি।
এই যে আমার মা এখন খাবার সাজিয়ে দিচ্ছে। তো সাজানো হোক, আমি বলছি কি কি আজকে মেনু করেছে আমার মা। গরমের মধ্যে আমি বলেছিলাম এত কিছু করতে না, শুধু ভাত আর একটা ঝোল করতে। চিকেন করো, চিকেনই তো করতে বলেছিলাম, চিকেনই করেনি মনে হয়। এটা খুলতেই পারছে না।
জামাই ষষ্ঠীর দিন তো আমি একটা রিলস আপলোড করেছিলাম যেখানে সমস্ত মেনু আর খাবার দাবার ছিল, তাই আর আমি এখন আলাদা করে বললাম না যে এখানে কী কী খাবার আছে।
আর আমার মায়ের জন্য এদিকে আসো, কাছে এসো। এই দেখো তোমার ঘরের জিনিস, এই যে কড়াই, কড়াই না হাঁড়ি, এই যে হাঁড়ির ঢাকনা, এটা দেখাও, দেখেছো? একদম ভালো করে এরকম ভাবে দেখাতে হয়। এই যে কড়াই খালি দিইনি, সরি হাঁড়ি খালি দিইনি, হাঁড়ি ভর্তি হাঁড়ি আছে। আর এটা হচ্ছে ধরো তো তোলো, নাও দেখো, দেখো কিরকম হয়েছে দেখো। আজকে হয়ে যাবে তাহলে রান্না। এটা না, এটার জন্য না একটা হচ্ছে সেই নরম নরম হাতাগুলো যে হয়, ওই নরম নরম হাতা দিয়ে রান্না করবে তাহলে সুবিধা হবে। বা ছোট খুন্তির যেগুলো হাতা হবে সেগুলো, সাতটা, হ্যাঁ ওই যে ওরকম, আর বা ছোট যে সরু খুন্তিগুলো হয় সেগুলো। এটা হচ্ছে গিফট আর বাবার জন্য ওটা। না এখানে কি চারটে নাইটি? আমি এইটা এইটা নিতে পারি, এইটা, হ্যাঁ এই ছাপাটা একই। দিদিকে তাহলে এটা, এটা কালো, হ্যাঁ এটাও সুন্দর, আমি এটা নেবো রেড। এই যে ঘরে খাওয়া হয়ে গেছে, এবার আমি আর মা খাবো। খারকোল পাতা বাটা বড় মামি দিয়েছে, আমার মামির হাতে। অনেকদিন ধরে এটা মিস করছিলাম। উম দারুণ, হ্যাঁ দেখেছি, দারুণ দারুণ, আমি খেয়ে নিবো।
খাওয়া দাওয়া করেই চলে এসেছি আমার দিদির বাড়িতে। দিদির বাড়ি আমার বাড়ির তো সামনেই।
বেচারা একটু কষ্ট দেখো, যেখানে সারাক্ষণ জ্বালায় আমাকে, এখন চুপ করে বসে রয়েছে।
আর দিদির মেয়েটার প্রচণ্ড জ্বর, টাইফয়েড হয়েছে, তাই ওকে একটু দেখতেও গেলাম।
একটু খা, ঠান্ডা খা। এবার আমি তোকে একটুখানি পরেশান করে যাবো। আমার দিদি আমাদের এসেছি মাজা দিয়েছে, মাজা মজা করার জন্য।
আর এখানে আসছে দিদি আমাকে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে, আর আমি আমার দিদির মেয়ের সাথে মজা করছিলাম। যাই হোক, মজা তো আর থামানো যাবে না, তাই ওর সাথে একটু জ্বরের মধ্যেও মজা করে নিচ্ছিলাম, তার মনটা একটু ভালো লাগে।
খেলি পেয়েছি। মনে হচ্ছে যে ও কি বলতো, মনে মনে ভাবছে মিমি, আমি আমার জ্বরের মধ্যে মিমি কেন এলো, বেকার আমাকে পরেশান করছে এসে, তাই তো এটাই ভাবছিস তো তুই নিখাত, এটাই ভাবছিস আমি আমার দিদির বাড়ি এসেছি।
এখানে দিদির বাড়ি থেকে এসে তো আমি আর মা একটু আইসক্রিম খেয়ে নিলাম। তারপরে মা আর আমি অনেকক্ষণ ধরে গল্প করছিলাম। আর এখন বাজে প্রায় সাতটা। আমার বরমশাই ঘুমিয়ে পড়েছিল, আমি আর ওকে ডাকিনি, তাই আমার উপরে একটু রেগে গেছে। এবার বাড়ি যাওয়ার পালা। আর বাড়ি থেকে বেরিয়ে মা একটু মিষ্টি দোকানে নিয়ে গেল ওই গোপুসোনাদের মিষ্টি দেওয়ার জন্য।
এটা পাঁচটা দিয়ে দিতে বলে, এটা কালকে পুজো দিয়ে দেবো ঠাকুরদের।
আর এখানে আমরা মহেশচন্দ্র থেকে তাই মিষ্টিটা নিয়ে নিলাম। আর এখানে এই যে বিরিয়ানিজাম আছে, মা বললো যে বিরিয়ানি নিয়ে যা, রাত্রেবেলা তাহলে আর কিছু করতে হবে না, গিয়ে খেয়ে নে। সত্যি বলতে এই বিরিয়ানিজামের বিরিয়ানি খেয়ে একদমই ঠকে গেছি। মানে চারশো আশি টাকা দাম নিয়েছে স্পেশাল চিকেন বিরিয়ানি, যেখানে দু পিস চিকেন, এক পিস আলু আর এক পিস ডিম ছিল। চিকেনগুলো বলতে গেলে খুব একটা সফট ছিল না যতটা থাকা উচিত, আর কোয়ালিটি বলতে গেলে একদমই মানে সেই লেভেলের নয় যেই লেভেলের দামটা নিয়েছে। আর ফিরনিটার দাম নিয়েছে আশি টাকা, সেটাও কিন্তু খুব একটা ভালো ছিল না। তো যাই হোক, বাড়ি এসে গেছি। আর গুজি তো এতক্ষণ ধরে একা ছিল, তো আমাদের পেয়ে তো খুবই খুশি হয়েছে। আর বাড়ি এসে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে এই বিরিয়ানি দিয়ে রাতের ডিনারটা সেরে নিলাম। তো জামাই ষষ্ঠী স্পেশাল খাওয়া দাওয়া, সাজুগুজু আর ঘুরতে যাওয়া আর বাড়ি ফিরে আসা নিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সবাইকে টাটা, বাই বাই। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন অন্য একটি কোনো ভিডিওতে।